তো বন্ধুরা আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ সাউন্ড কিং এর তিরিশ মাল আজ ভাড়া যাচ্ছে আবার। তো মালটা এখনই ঢুকলো, গোডাউনের ভেতরে ঢুকানো হয়েছিল চেকিং করানোর জন্য বক্স। তো মালটা এখনই ঢুকলো হচ্ছে সিমলাগড়, সিমলাগড় থেকে ঢুকলো, সিমলাগড় তালবোনা থেকে মালটাই মাত্র ঢুকলো। তো মালটা যাচ্ছে আরামবাগ নৈসরা। তো কাল রাতে পজিশন ওখানে, সারা রাত পজিশন। তো যারা যারা দেখতে চাও চলে যাবে। তো দেখতেই পাচ্ছ এদিকে মাল লোড হচ্ছে, এদিকে ডিজি লোড হয়ে গেছে, আর এদিকে নয় দুটো লোড হয়েছে, ছয়টা আর একটা ছয় নিয়ে আসছে। বক্স তোলা হচ্ছে দেখতে পাচ্ছ, পেটি পেটি সব রাখা আছে এদিকে, এদিকে মেশিনপত্রগুলো রাখা আছে, আর বাকি চোং ফোং সব এদিকে রাখা রয়েছে দেখতে পাচ্ছ। রানিং ফিল্ড চলছে বলে এখন চোং খোলা হচ্ছে না, নাহলে আবার চোং খোলা হবে যখন গোডাউনে মাল ঢুকবে। তো এই বক্সটা নিয়ে আসছে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এই বক্সটা উঠছে, নিচে নামাও, নিচে নামাও, দিয়ে লম্বা করে তোলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বক্সটা কিরকম করে তোলা হচ্ছে দেখো। আর তারকেশ্বরের মালটা ঢুকবে সন্ধ্যের দিকে, তো ওটা ডে নাইটে ভাড়া ছিল, তো এতক্ষণ খোলার কাজ চলছে। ওই মালটা আবার কাল বেরোবে, কালকে যাবে সকালবেলা মালটা, আজ রাতে ঢুকবে মালটা, কাল সকালে বেরিয়ে যাবে। আর এটা যাচ্ছে আরামবাগ নৈসরা। তো কাল রাতে সারা রাত পজিশন, যারা যারা দেখতে চাও চলে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো মাল কেমন কি লোড হচ্ছে। আর এদিকে নতুন বক্সের কাজ চলছে দেখতে পাচ্ছ, রাখা রয়েছে বাইরে বক্স, ওদিকে একটা নয় রাখা রয়েছে, এদিকে একটা ছয় রয়েছে, আর একটা নয় আর ছয় ভেতরে আছে। এখন বাটামের কাজ চলছে দেখতে পাচ্ছ, ভেতরে বাটাম ফাটাম ফেলা রয়েছে, বাটামের কাজ চলছে। তো চলো লোডিং দেখতে থাকো ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো মাল লোড হয়ে গেছে, তো একটু সন্ধ্যে হয়ে গেল, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ সব মাল লোড হয়ে গেছে, ওপরে পার্টি ছেলেপিলে উঠে পড়েছে। তো কাল রাতে যা সবাই চলে যাবে পজিশন দেখতে নৈসরা, নৈসরা। তো কাল সবাই পজিশন দেখতে চলে যাবে।
এগারোটা সেটে।
তো এগারোটা সেট আছে বন্ধুরা, তো চলে যাবে কাল সারা রাত পজিশন। তো দেখতেই পাচ্ছ টোটাল লোড কমপ্লিট, এদিকে চোখ ফোং সব রাখা আছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম আজকের মতো, বাই।